বন্ধুরা, তোমরা কেমন আছো? বন্ধুরা সবাই কেমন আছো? রুমা লাইফস্টাইলের লাইভে ঝটপট জয়েন করে নাও, ঝটপট চলে এসো, জয়েন করে যাও। বন্ধুরা, রুমা লাইফস্টাইলের লাইভে একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা, এবার একটু ঝটপট ঝটপট জয়েন করে নাও। রুমা লাইফস্টাইলের লাইভ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। বন্ধুরা, একটু লাইভটা জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট ঝটপট রুমা লাইফস্টাইলের লাইভটা একটু জয়েন হয়ে যাও। কি হয়েছে?
বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও, ঝটপট ঝটপট জয়েন করে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। আর রুমা লাইফস্টাইলের লাইভে জয়েন হয়ে যাও। আজকে ঠিক 11টাতেই কিন্তু আমি চলে এসেছি বন্ধুরা। ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা, লাইভটা একটু জয়েন হয়ে যাও। হাই, কেমন আছো বন্ধু? ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের জন্য আমি ওয়েট করছি। তো বন্ধুরা, তোমাদের কি ডিনার কমপ্লিট? তোমাদের কি ডিনার কমপ্লিট? একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন। আচ্ছা হ্যাঁ, আমিও ফাইন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো। আমার channel Ruma lifestyle, Ruma lifestyle আমার চ্যানেলের নাম। তো সে এখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ও ভালো আছি। Please tell me come to your live. আচ্ছা, আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে বন্ধুরা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে। একটু যারা নতুন তারা একটু চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে আসবে। আচ্ছা, তোমরা বন্ধুরা যারা আমার লাইভটা দেখছো, যারা দূর থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, যারা কাছে থেকে দেখছো তারাও অনেক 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 তাদেরকে ধন্যবাদ। তো তোমরা একটু লাইভটা জয়েন যখন করেছো, যারা নতুন বন্ধু তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রুমা লাইফস্টাইল আমার চ্যানেলের, আমি ঘর ঠর মুছি না, আমার শরীরটা ভীষণ খারাপ লাগে, আমি ঘরে ঢুকে উঠলাম, শুধু লাইভটা করবো তাই। হ্যাঁ বন্ধুরা একটু লাইভটা ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও, একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট লাইভটা একটু জয়েন করে যাও। আর একটু কমেন্ট, একটু কমেন্ট বন্ধুরা, একটু কমেন্ট, ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো একটু তো কমেন্ট করবেই। আর আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব, কখন থেকে এরকম করছে জানো?
জানি তো।
Ruma lifestyle আমার চ্যানেল, সেখানে গিয়ে একটু বন্ধুরা ঝটপট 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 করে জয়েন হয়ে যাও। অনেক বন্ধুরা এসে গেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তো বন্ধুরা, আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, তো তোমরা যারা নতুন আছো সেখানে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ঝটপট ঝটপট ঝটপট, দাঁড়া আসছে নেবে, ঝটপট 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 জয়েন করে যাও, ঝটপট ঝটপট জয়েন করে যাও। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো আজকে যাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে তারা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো। কমেন্ট বন্ধুরা ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদের জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি। আর বন্ধুরা, যদি তোমাদের আমার চ্যানেল রুমা লাইফস্টাইলের শর্টস বা ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করবে আর একটু লাইক করে দেবে, একটু সাবস্ক্রাইব, লাইক আর একটু কমেন্ট। বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা ঝটপট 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 একটু জয়েন হয়ে কমেন্ট করো বন্ধুরা। তোমরা আজ রাতের ডিনারে কি খেলে সেটা একটু কমেন্ট করে জানাও, আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা ঝটপট ঝটপট আমার লাইভটা একটু জয়েন করে যাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিদিন আমার লাইভে জয়েন করো। আর <clears throat> বন্ধুরা তোমাদের হাত ধরেই আমি চলেছি, আগামী দিনও তোমাদের হাত ধরেই চলতে চাই। এত দূর যে পথ চলা সেটাও তোমাদের হাত ধরে। বন্ধুরা ঝটপট ঝটপট করে একটু রুমা লাইফস্টাইলের চ্যানেলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার মতন মানে এইরকম এইভাবে পথ চলাটা খুব কঠিন, আর সেই পথটা চলতে পারছি শুধু তোমরা আছো বলেই। ফ্রম ও বাংলাদেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ, অনেক দূর থেকে বন্ধু তুমি আমার লাইভ দেখছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হলাম হাই, কেমন আছো বন্ধু? সবাই একটুখানি কমেন্ট করবে, একটু কমেন্ট করবে, ঝটপট ঝটপট করে একটু কমেন্ট করবে, ঝটপট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কোথায় নিয়ে যাচ্ছ?
উপরে নিন।
কেন এখানে নিয়ে রাখো।
না না না, তুমি উপরে।
ঝটপট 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 জয়েন করে নাও, ঝটপট জয়েন করে যাও বন্ধুরা। তোমাদের জন্য আমি ওয়েট করছি আর করব। তোমরা সবাই একটু বাসন্তী রয়, আচ্ছা হাই, কেমন আছো বন্ধু? কেমন আছো? আর কোথা থেকে দেখছো?
ও আচ্ছা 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 আচ্ছা, গাডমা, আচ্ছা ওখানে তোমার বাড়ি, ঠিক আছে। হ্যালো, জয় মা কি মণ্ডল, জয় মণ্ডল। তো বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক দূর থেকেই সবাই লাইভটা দেখছো। তো তোমরা আমার চ্যানেলে আজকে অনেকেই নতুন আছো, তো তারা একটু আমার চ্যানেল রুমা লাইফস্টাইলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঝটপট ঝটপট করে একটু শেয়ার, একটু কমেন্ট, আর লাইভটা একটু শেয়ার করে দেবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। যে বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। যে কে কোথা থেকে দেখছো একটু একটু কমেন্ট করে যাও, ঝটপট ঝটপট ঝটপট। বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি রুমা লাইফস্টাইলে তোমরা একটু গিয়ে রুমা লাইফস্টাইলের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও ঝটপট ঝটপট। বন্ধুরা আসাম থেকে লাইভ দেখছি, অনেক ধন্যবাদ বাসন্তী রয়, আসাম থেকে দেখছেন আপনি বন্ধু, আপনি আসাম থেকে দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসাম থেকে দেখার জন্য। অনেক দূর থেকে আমার লাইভে এসছেন। আমি ভীষণ ভীষণ খুশি যে এত দূর থেকে আমার লাইভ দেখছে। বন্ধুরা আমার চ্যানেল রুমা লাইফস্টাইল, সেখানে গিয়ে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তবে তো বন্ধুদেরকে আমি আরও বেশি মনে রাখতে পারবো যে এই বন্ধুরা এত দূর থেকে দেখেছে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, আর এই বন্ধুদের জন্যই আমি এগিয়ে যেতে পেরেছি। ঝটপট ঝটপট একটু কমেন্ট, একটু লাইক, একটু সাবস্ক্রাইব। বন্ধুরা তোমরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। তো হ্যাঁ, তোমরা একটু আমাকে বলবে যে তোমাদের ডিনার কি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ডিনার কি কমপ্লিট হয়ে গেছে। যদি ডিনার কমপ্লিট হয়ে থাকে তো ডিনারে কে কি খেলে একটুখানি কমেন্ট করে জানাও। বন্ধুরা আজ সারাদিন তোমাদের কেমন কাটলো? আজ আমার দিনটা ভালোই কেটেছে, হ্যাঁ তোমাদের কেমন কাটলো সেটা একটু জানাবে বন্ধুরা। ঝটপট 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 জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলে। আমার বাড়ি কলকাতা, আমার বাড়ি কলকাতা, আমার বাড়ি কলকাতা দিদিভাই, আমার বাড়ি কলকাতায়। হ্যাঁ আমি কলকাতা থেকে লাইভ করছি, আমি কলকাতা থেকে লাইভ করছি। বন্ধুরা ঝটপট ঝটপট বন্ধুরা একটু ঝটপট ঝটপট। সরি কেন, সরি কেন, সরি কেন বন্ধু, সরি কেন?
তো বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। আর বন্ধুরা তোমাদের হাত ধরেই কিন্তু আমি এগিয়ে চলেছি, তো আগামী দিনও তোমাদের হাত ধরেই আমি এগিয়ে চলবো। তাই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের জন্য আমি পথ চলা শুরু করেছি তোমাদেরই হাত ধরে, আর পথ চলবো তোমাদেরই হাত ধরে। তো বন্ধুরা ঝটপট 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 একটু জয়েন করো, ঝটপট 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 একটু জয়েন করো আর কমেন্ট করো আজ তোমরা কি খেলে, ডিনারে কি খেলে। আশা করি এত রাত হয়েছে যখন ডিনার সবারই প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঝটপট ঝটপট বন্ধুরা ঝটপট জয়েন করো। তো বন্ধুরা তোমরা আমাকে অনেক মানে পাশে থেকে অনেক সাহায্য করছো। তো বন্ধুরা একটু তোমাদেরও যদি আমি সাহায্য করতে পারি তাহলে আমিও খুব খুশি হব। তো আমি একজন বিউটিশিয়ান, আমার একটি পার্লার আছে। যদি তোমাদের কোনো হেল্পের দরকার হয়, স্কিন বা হেয়ারের কোনো সমস্যা থাকে, তো আমাকে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সলিউশন বলে দেবো, আমি তোমাদের টিপস বলে দেবো, সেগুলো তোমরা ইউজ করলে তোমাদের অনেক অনেক ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা ঝটপট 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 জয়েন করো, ঝটপট। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো বন্ধুরা। অল্প বন্ধু হলে হবে না, অনেক বন্ধু অনেক বন্ধু অনেক বন্ধু চাই আমার। আর বন্ধুরা তোমরা কে কি ডিনারে খেলে একটু কিন্তু আমাকে বলবে, আমি কিন্তু নজর দেব না, কিন্তু আমি শুনবো, আমার শুনতে খুব ভালো লাগে কে কি খেলো বন্ধুরা, কে কি খেলে তোমরা ডিনারে। তো সেটা শোনার জন্য আমি তোমাদেরকে বলছি যে তোমরা একটু আমাকে বলো, আমার শুনতে খুব ভালো লাগে বন্ধুরা। আমি নজর দেব না, আমি নজর দেবো না, আমি শুধু শুনবো তোমরা কি কি খেলে। বন্ধুরা ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা। আমি একজন বিউটিশিয়ান, আমার একটি পার্লার আছে, তো সেখানে তোমাদের যদি কোনো স্কিন বা হেয়ারের সমস্যা হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সলিউশন বলে দেব। আর সেই সলিউশন যদি তোমরা ইউজ করো তোমাদের অনেক ভালো ভালো অনেক ভালো হবে রেজাল্ট, আর স্কিন হেয়ার সবটাই তোমাদের খুব ভালো হবে। বন্ধুরা ঝটপট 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 জয়েন করো, ঝটপট। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে বন্ধুরা, কমেন্ট করবে। আর ডিনারে কি খেলে সেটাও কিন্তু আমাকে একটু জানাবে। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো, যারা নতুন আছো তারা তো করবেই, যারা পুরনো আছো তারাও করবে কমেন্ট। আর আমার চ্যানেল Ruma's Lifestyle, সেখানে গিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। ঝটপট বন্ধুরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও।
যাও বন্ধুরা, নতুন বন্ধুরা সব এসো, জয়েন হয়ে যাও, একটু গল্প করি, একটু গল্প করি বন্ধুরা। তোমাদের জন্য কিন্তু আমি ওয়েট করব, ঠিক আছে? তোমরা যারা এখনো ডিনার কমপ্লিট করোনি তারা ডিনার করে এসো, যারা ডিনার করে এসো, আমি তোমাদের জন্য ওয়েট করছি। হাই শুভাশিস, হাই, কেমন আছো? কেমন আছো? হ্যাঁ বন্ধু, তুমি কি আমার চ্যানেলে নতুন? তাহলে একটু আমার চ্যানেল রুমা লাইফস্টাইলে গিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঝটপট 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 করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটু লাইক একটু কমেন্ট। তোমরা ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। রুমা লাইফস্টাইলের লাইভটা একটুখানি শেয়ার করে দেবে, একটু শেয়ার করে দেবে তোমাদের জন্য। আমি অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমার লাইভ দেখার জন্য। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কিন্তু কমেন্ট করবে, আর তোমাদের ডিনারে কি কি খেলে আজকে সেটাও কিন্তু একটু কমেন্ট করবে। আমি শুনবো, আমি নজর দেবো না বন্ধুরা, আমি কিন্তু একটুও নজর দেবো না, কিন্তু তোমাদের সঙ্গে একটু গল্প করতে চাই এই কারণেই যে তোমরা কি খেলে ডিনারে, কে কি খেলে, কেউ রুটি, কেউ ভাত, কেউ সবজি, কেউ স্যুপ, অনেকেই অনেক রকম কিছু খায়। তো সেই জন্যই আমি সবাইকে জিজ্ঞাসা করি যে কে কীরকম খাওয়া দাওয়া করছো, তার জন্য আমার জানতেও খুব ইচ্ছা করে। তো বন্ধুরা ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও রুমা লাইফস্টাইলের লাইভে। তো বন্ধুরা আমি কলকাতা থেকে লাইভ করছি, আর তোমরাও যারা লাইভ দেখছো তারা অনেক অনেক দূর দূর থেকে লাইভ দেখছো, তার জন্য আমি খুব খুব খুশি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা যে আমার লাইভ এত দূর থেকে জয়েন করেছো। তো বন্ধুরা এই পথ চলাটা খুব কঠিন হয়, তোমরা যারা এই পথটা চলছে না তারা হয়তো ভাবে যে খুব সহজ, একদমই না, খুব কঠিন। আর সেটা সহজ হবে শুধু তোমাদের সাপোর্ট থাকলেই এই পথ চলাটা সহজ হবে। আর তোমরা তার জন্য আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। ঝটপট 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 জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। আমি রুমা, রুমা লাইফস্টাইলের লাইভে তোমরা জয়েন করেছো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঝটপট ঝটপট একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাবস্ক্রাইব বন্ধুরা, একটু ঝটপট সাবস্ক্রাইব, আর একটু কমেন্ট করো, একটু লাইক করো, কে কোথা থেকে দেখছো সেটা একটু বলো। এই লিফট পুতুল, পুতুল সাহা, আচ্ছা আচ্ছা, পুতুল সাহা, are you? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ফ্রম বাংলাদেশ। উফ, বাংলাদেশ থেকে আমার অনেক অনেক বন্ধু হয়েছে বাংলাদেশে, বাংলাদেশ থেকে হয়ে যাবে। তো বন্ধু আমার চ্যানেলে তুমি নিশ্চয়ই, আমি তুমি করেই বলছি, তুমি নিশ্চয়ই নতুন। তো আমার চ্যানেল Ruma Lifestyle, রুমা লাইফস্টাইলে গিয়ে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যদি আমার ভিডিও বা শর্টস ভালো লাগে একটু লাইক, একটু কমেন্ট আর লাইভটা একটু শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরাও পরবর্তী সময় আমার লাইভ দেখতে পারে, তোমার বন্ধুরাও যেন আমার বন্ধু হয়ে যায়। ঝটপট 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 ঝটপট। পুতুল সাহা, আচ্ছা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা একটু আমার সাথে থেকে, আমার পাশে থেকে আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, কারণ তোমাদের হাত ধরে না এগোতে যদি আমি না পারি তাহলে কখনোই আমি এগোতে পারবো না। তাই তোমাদের হাতের খুব দরকার, আমি তোমাদের হাত ধরে এগিয়ে যেতে চাই। বন্ধুরা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর এই পথ চলাটা কিন্তু শুধু তোমাদের জন্যই সম্ভব, তো তোমরা সেই জন্য ফেসবুক লাইভ না, আমি ফেসবুকে লাইভ করি না, ফেসবুকে লাইভ করি না, আমি ইউটিউবেই লাইভটা করি। এখনও পর্যন্ত ফেসবুকে শুরু করিনি, হয়তো ফেসবুকে পরবর্তী সময় শুরু করব। তো আমার চ্যানেল Ruma's Lifestyle, এটা ইউটিউবেই আমার চ্যানেল। তো বন্ধুরা ঝটপট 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 একটু জয়েন হয়ে যাও, তোমাদের জন্য আমি ওয়েট করছি। তোমরা কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। আর তোমরা আজকে রাতে ডিনারে কি খেলে সেটাও কিন্তু কমেন্ট করবে। আর তোমরা আজকে লাঞ্চেই বা কি খেয়েছো সেটাও একটু বলবে, আমার খুব শুনতে ভালো লাগে, ঠিক আছে? আর বাংলাদেশ থেকে যারা দেখছো তারা তো বাংলাদেশের অনেক অনেক খাবার, অনেক নানান রকম রান্না হয় আমি জানি। তো সেই জন্য বলছি যে তোমরা কিন্তু একটু কমেন্ট করবেই, ঠিক আছে? ও আচ্ছা, ব্রেড, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা একটু ঝটপট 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 জয়েন করো, ঝটপট ঝটপট। তোমাদের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা, তোমাদের জন্য আমি ওয়েট করছি। ঝটপট ঝটপট জয়েন করো, রুমা লাইফস্টাইলে লাইভটা একটু জয়েন করো বন্ধুরা, ঝটপট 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 জয়েন করো, ঝটপট জয়েন করো, রুমা লাইফস্টাইলের লাইভটা একটু ঝটপট জয়েন করো, একটু ঝটপট ঝটপট। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমরা আমার পাশে থাকলে তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে?
গরম বুঝতে পারলাম না। অ্যান্ড পা এখানে তো এখনো ঠান্ডা, এখানে এখনো ঠান্ডা। ঝটপট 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 বন্ধুরা একটু জয়েন করো, ঝটপট একটু জয়েন করে যাও, ঝটপট একটু জয়েন করে যাও। বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও। বন্ধুরা একটু ঝটপট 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 জয়েন করে যাও। লাইটটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করে যাও। ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। ঝটপট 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 জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও।
না, এখন যাবে না।
নিয়ে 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 আয় আয় আয়, আমার কাছে আয়, আসবে দেখো আসবে। আসো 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 আসো, মার কাছে আসো, এখানে দিয়ে যাও, এখানটা দিয়ে যাও।
হাতটা এরকম করো, এরকম করো, এরকম করো।
এই যে, আসো আসো আসো, ও এদিকে নিয়ে আসো, এ এ এ এসো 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 বাবু, এই যে এই যে এই যে, হ্যাঁ আসো আসো, আমার কাছে আসো আসো।
যাও।
পিকু পিকু,
মাছ মাংস
ডিম খাবে না?
এই কেন আমি করে রেখেছি তো, এই
না না।
বাঁধাকপি খাবে।
আবার পড়ে থাকবে, তোমার দুজনের জন্যই করেছি। ধর তো ধর, সাদা লক্ষ্মী পায়ে সবাই ঠেলবে। ঝটপট আসো আসো আসো, এই দেখো লাইভে এসছি আমি, লাইভে বন্ধুরা এসছে লাইভে, আসো আসো, ওখানে যায় না, ওখানে যায় না, এসো, হ্যাঁ আসো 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 আসো। তুমি কি খাচ্ছ বাবা? দেখ দেখ বন্ধুরা সবাই কোথায় গেলে, একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও, তোমাদের জন্য আমি ওয়েট করছি বন্ধুরা, একটু ঝটপট জয়েন হয়ে যাও। রুমা লাইফস্টাইলের লাইভে একটু জয়েন হয়ে যাও।
এবার হচ্ছে মেইন কাজটা হবে, কিন্তু আমরা কালার চুজ করতে পারছি না, মানে কনফিউজ। প্রত্যেকটা কালার এখন ক্যাটস I বলে এগুলো, তাই তো? ফার্স্ট কেমন হচ্ছে? এই হচ্ছে এখানে দেবো আমরা করব।